আজকে দুইটা গরু দেখাবো, হাই পার্সেন্ট হাই কোয়ালিটির গরু দেখাবো ভাই, দুইটাই।
মাশাআল্লাহ,
হ্যাঁ, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে আলমগীর ভাই দুইটা গরু দেখাইছে, দুইটা গরু চেহারা ফুল এবং মানে দেশ সেরা বাচ্চা থাকবে ভাই আজকে। দুইটা গরু যেমনি চেহারা সেমনি জাতমান সেমনি কোয়ালিটি ফুল।
জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা হবে ইনশাআল্লাহ।
জি জি, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে একবারে মনে করেন যে গোলাপ ফুলের মতন দুইটা বাচ্চা দেখাবো ভাই আজকে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমগীর ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চক নারিচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যায়।
জি আলহামদুলিল্লাহ, সবসময় উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা নিয়ে আমি কাজ করে থাকি। দেশি বিদেশি সবসময় ভালো বাচ্চা থাকে ইনশাল্লাহ। প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই দূর দূরান্ত থেকে যেই নেবেন কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট একটাই নাম্বার 01314433062 সবসময় খোলা আছে। যদি কোনো ভাই যদি পছন্দ করে নিতে চান ইনশাল্লাহ আমাকে ফোন দিলে আমি সারা বাংলাদেশ ব্যবস্থা আছে, ডেলিভারির কোনো সমস্যা নেই, নিজ দায়িত্ব পৌঁছা দেবো।
তাহলে আজকে কয়টা বকনা বাচ্চা দেখাচ্ছেন?
আজকে দুইটা বাচ্চা দেখাবো, দুইটা বাচ্চাই দেশ সেরা বাচ্চা থাকবে, একবারে গোলাপ ফুলের মতন, যা এতটা কোয়ালিটি ফুল দর্শক ভাই ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবে যে না কথা কাজে আলমগীর ভাইয়ের মিল আছে কিনা।
আচ্ছা, তো আলমগীর ভাই চলেন আমরা বকনা দুইটা দর্শকদের দেখাই।
জি ভাই চলেন যাই দেখাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আলমগীর ভাই। এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমানটা
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অরিজিনাল বাচ্চা, জাত মান সর্বসেরা আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, সম্পূর্ণ পার্সেন্ট আল্লাহর রহমতে এর শরীরের মধ্যে বিদ্যমান আছে ভাই। আর মায়ের দুধের রেকর্ডও ভালো, অনেক ভালো।
অনেকটা লম্বা চড় আছে।
25-30 প্লাস দুধের রেকর্ডের গরু কিনতে হলে এমন কোয়ালিটি বাচ্চা কিনে খামার করতে হবে ভাই। অসাধারণ বাচ্চা কিনতে হবে টাকা দিয়ে। গরু কিনলে কিনালা গরু কিনতে হবে, গরুর ঠ্যাং পাও মোটা আছে কিনা, কালার প্রিন্ট ঠিক আছে কিনা, মাথাটা ছোট আছে কিনা। এ দেখেন ঠোঁটটা গোলাপি কালার, টক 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 করতেছে গোলাপ ফুলের মতো, মাথাটা ছোট, কান ভরা পশম, দুই পাশে কালার প্রিন্ট একই রকম, উঁচা চওড়া এবং মাজা অনেক ভারী মাজা।
আচ্ছা, ওলান পালান জায়গাটা দেখি ভাই,
জি ভাই দেখান।
লেজটা খাটো আছে, হাঁটুর উপরে দেখছেন।
হ্যাঁ, লেজটাও খাটো আছে, খুবই ভালো আছে ভাই। এক থবলা পালান আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
ওলান পালানটা ঠিকই আছে, নিপুল চারটা দেখছেন, ভালো জায়গা আছে বাচ্চা হিসাবে। তাহলে আলমগীর ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা 12 মাস প্লাস বয়স আছে ভাই, 10 দিন বেশি হতে পারে, 10 দিন কমও হতে পারে ভাই।
12 মাস,
যে কথা আমার জি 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 আমার কালেকশন করা করুন
12 মাস প্লাস হবে আর কি। অনেক লম্বা চড়া একটা বাচ্চা দেখছেন। তাহলে জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা হবে ইনশাল্লাহ।
সর্বসেরা ইনশাল্লাহ। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে কতটা কোয়ালিটিফুল গরু হতে পারে, এত সুন্দর গরু।
একটা ভালো যে বৈশিষ্ট্যগুলো সেগুলো সবই বিদ্যমান আশা করা যায়।
জি জি জি, এর মধ্যে আল্লাহর অশেষ রহমতে আল্লাহ তাআলার সৃষ্টি সব কিছু আছে। দর্শক ভাই দেখলে বুঝে নিবি। মাথাটা ছোট, ঠোঁটটা গোলাপি, কান ভরা পশম, গলা ঝুল, নাভি কম্বল কোনো কিছু নাই। আর কালার প্রিন্ট আল্লাহ দিছে কি দেখেন, দুই পাশে একই রকম কালার প্রিন্ট ভাই।
আচ্ছা আলমগীর ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই যদি নেয় মাত্র 1,10,000 টাকা দাম নেবো ভাই, একবারে সস্তা ভাই, একবারে সস্তা।
আচ্ছা, এক নম্বরে বকনা বাচ্চাটা 1,10,000।
জি জি,
মাশাআল্লাহ আলমগীর ভাই, 2 নম্বরেও সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। এই বাচ্চাটার জাতমানটা 2 নম্বর,
জি ভাই, এটা একবারে রানী শঙ্কর বাচ্চা ভাই, হলস্টাইন ফিজিয়ানের রানী শঙ্কর বাচ্চা। চেয়ারা এত চেয়ারা আল্লাহ দিছে, চেয়ারার কারণে পার্সেন্টের কারণে সমস্ত শরীরের পশমের মধ্যে গোলাপি কালার হয়ে গেছে ভাই, এতটা চেয়ারা ফুল। আর এই দেখেন মাথাটা দেখান, ঠোঁটটা কি গোলাপের মতন টকটক করতেছে, জিভেটা মনে করেন যে সাদা ধবধবি, মাথাটা ছোট, কান টান সহকারে গোলাপি কালার হয়ে গেছে ভাই। কি বলবো, এটা বলার কিছুই নাই ভাই। দর্শক ভাই দেখে বুঝলি যে না কি গরু আলমগীর ভাই দেখাইছে, একবারে সেরা মানের, মানে উলান পালান পা হাত পা যা কিছু আছে সবকিছু গোলাপি কালার হয়ে গেছে ভাই পার্সেন্টের জন্য।
সেরা মানে একটা বাচ্চা হবে ইনশাআল্লাহ। বাচ্চাটার ওলান পালান জায়গাটা একটু দেখেন,
জি ভাই দেখান, পাওয়াই যায় না এসব গরু ভাই, পাওয়াই যায় না।
সামনে থেকে দেখেন একবারে গোলাপি কালার, পশম টসম দেখা যাচ্ছে আর কি।
জি, আর মাজা ভারী কত, আর লেজটা হাঁটুর উপরে, লেজ প্রত্যেকটা বাচ্চার হাঁটুর উপরে থাকতে হবে অরিজিনাল বাচ্চার।
ওলান পালান জায়গাটা ঠিক আছে, নিপুল চারটা দেখছেন ছড়ানো আছে, পাগুলো মোটা সোটা আছে। আলমগীর ভাই, তাহলে 2 নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স আছে 10 মাস প্লাস মাইনাস আছে ভাই।
10 মাস প্লাস, মাশাআল্লাহ।
জি জি।
এটা বেশ লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন, বিগ বডি একটা গাভী হবে ইনশাআল্লাহ। তো আলমগীর ভাই, 2 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
2 নাম্বার এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে যদি নেয় মাত্র 85,000 টাকা দাম থাকবে ভাই আজকে, মাত্র 85,000 টাকা, একবারে সস্তা ভাই, একবারে সস্তা।
আর 2 নম্বরে বকনা বাচ্চাটা 85,000।
জি জি, একবারে সস্তা ইনশাল্লাহ। যে দর্শক ভাই নেবে নিয়ে যেন উনি রাজি খুশি থাকে ইনশাল্লাহ, সেটাই আল্লাহর কাছে আশা করবো ভাই। একবারে সস্তা, 85,000 টাকা মাত্র। আজকে দুইটা বাচ্চা দেখালাম ভাই। 1 নম্বর বাচ্চাটার দাম ছিল মাত্র 1,10,000 টাকা, 2 নম্বর বাচ্চাটার দাম ছিল হচ্ছে মাত্র 85,000 টাকা ভাই। দুইটা বাচ্চা সেরা বাচ্চা, হাই পার্সেন্ট হাই কোয়ালিটির। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কতটা কোয়ালিটি ফুল বাচ্চা দুইটা জাত পার্সেন্টে হতে পারে ইনশাল্লাহ। গরু কাক কয় দর্শক ভাইকে আমি দেখালাম একটা একটা করে, ইনশাল্লাহ দেখি দর্শক ভাই বিবেক বিবেচনা করবে যে আসলে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কতটা উন্নতি বাচ্চা হতে পারে আর কতটা চেয়ারফুল বাচ্চা হতে পারে। বাচ্চাগুলো কালেকশন করি খুব কষ্ট করি, খুবই কষ্ট করি। ইচ্ছা করলে 10টা কালেকশন করতে পারতাম, কিন্তু 10টা গরু কালেকশন করিনি। কেন করিনি? দুইটা করেছি, বাইসি এক আধ হাজারের মধ্যে বাইসি দুইটা কালেকশন করেছি।
জাতমান কোয়ালিটির দিক থেকে সবচেয়ে প্রাধান্য দিতে হবে।
হ্যাঁ, যদি ইচ্ছা করতাম তাহলে 10টা 15টা বাচ্চা নিয়ে আসতে পারতাম, কিন্তু 10টা 15টার দরকার নাই। যদি এক পিস যদি বাইসি যদি এক আধ হাজারের ভিতর যদি সংগ্রহ করা লাগে তাহলে ইনশাল্লাহ সেটাই করে দর্শক ভাইকে দিবার চেষ্টা করবো 24 ঘন্টার জন্য। তা আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা দেখালাম, দুইটা বাচ্চা এক আধ হাজারের মধ্যে বাইসি আমি সংগ্রহ করেছি। দর্শক ভাই দেখলে বিবেক বিবেচনাটুকু করবে যে না আসলে আলমগীর ভাই কথা কাজে ঠিক বলেছে কিনা ইনশাল্লাহ।
আচ্ছা আলমগীর ভাই, আপনার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা Pabna. Mobile number 01314 433062, imo WhatsApp contact number তিনটায়। প্রবাসী এবং বাংলাদেশি ভাই যেই নিতে ইচ্ছুক আছেন ফোন দিলে ইনশাল্লাহ কথা বলি, সারা বাংলাদেশ ডেলিভারি আছে, কোনো সমস্যা নেই, নিজ দায়িত্ব পৌঁছা দেবো।